ডাল ঘুটনি দিয়ে ঘটে চুলায় তৈরি পারফেক্ট কেক রেসিপি। বাচ্চারা যখন হুটহাট করে কেক খেতে চায়, আমি ঝটপট করে এইভাবে চায়ের কাপে করে কেকগুলা বানিয়ে দিই। একদম ঘরে থাকা দুই একটা উপকরণ দিয়ে এই কেকগুলা তৈরি করে নিতে পারবেন। আমি চেষ্টা করি খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি ঘুরিয়ে পিছিয়ে দেখাতে একদমই পছন্দ করি না। তো প্রথমে আমি দুইটা ডিম দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর দিয়েছি এখানে ওয়ান ফোর কাপ চিনি। দিয়ে দিব এখানে এক টুকরা লেবু রস, যাতে করে আপনাদের বাসায় যেটা আছে ওইটা দিয়ে যাতে বানাতে পারেন, সেজন্যই কিন্তু লেবু রসটা দেওয়ার। আর যাদের বাসায় ভ্যানিলা আছে তারা চাইলে এক চামচ এখানে ভ্যানিলা দিতে পারেন, এতে করে ডিমের গন্ধ চলে যাবে। ভ্যানিলা যদি বাসায় না থাকে এইভাবে করে আপনারা লেবু রস দিয়ে বানাবেন। আমার বাসায়ও যখন ভ্যানিলা থাকে না, আমি লেবু রসটা দিয়ে বানাই, কারণ হচ্ছে বাচ্চারা এমন সিস্টেমে বায়না করে না বানালে আর পারি না। তো এইভাবে করে আমি এখানে সাত থেকে আট মিনিট এইভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এখন হচ্ছে ওয়ান ফোর কাপ সয়াবিন তেল দিয়ে আরও পাঁচ মিনিট আমি ঘুটে নিয়েছি। মোট হচ্ছে পনেরো মিনিট ধরে আপনি ঘুটে নেবেন, তাহলে কেকটা পারফেক্ট হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ, এক চামচের মতো বেকিং পাউডার। এই সবগুলো উপকরণ আমি এভাবে করে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে এটাকে মিক্স করে নিতে হবে। এখন হচ্ছে এটাকে খুব বেশি ফিটাফিটি করতে হবে না, আলতো আলতো করে মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি ফিটাফিটি করলে আমরা যেটা ফোম করে নিয়েছি এটা কিন্তু নষ্ট হওয়ার মানে সম্ভাবনা থাকে, সেজন্য আমি আস্তে আস্তে করে নিচ্ছি। এটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি এই জিনিসটা বলে দিচ্ছি, একটু বুঝে নেবেন, তাহলে কিন্তু কেকটা অনেক অনেক পারফেক্ট হবে। তারপরে হচ্ছে এইভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখান থেকে এভাবে করে নিচ্ছি। এভাবে করে নিলে ফোমটা ঠিক থাকে। এটা মিক্স হয়ে গেছে। তারপরে আমি নিয়েছি চায়ের কাপ। চায়ের কাপে আগে থেকে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর হচ্ছে বেটারগুলো সমান করে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি কিছু টুটি পুটি নিয়েছি, এর উপরে কিছুটা মানে হচ্ছে চালের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিক্স করে দিয়ে দিতে হবে, এতে করে এটা উপরে ভেসে থাকে। এটা একেবারেই অপশনাল, যদি হাতের কাছে থাকে দিবেন, দিলে আর কি ভালো লাগে, খেতেও কিন্তু মজা লাগে, আর না দিলেও কিন্তু কেকটা পারফেক্ট হবে। তারপরে আমি চুলায় বসিয়ে দিয়েছি এভাবে করে, আর ঢাকনা ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে। আমার এখানে সময় লেগেছিল বিশ থেকে পঁচিশ মিনিট। এর ভিতরে কেক কিন্তু হয়ে যায়, কারণ হচ্ছে যেহেতু কাপে করে দিয়েছি খুব অল্প সময়ের ভিতরে কিন্তু কেকটা হয়ে যায়। কাঠি দিয়ে চেক করে দিলাম যে ঠিক আছে কিনা, দেখলাম যে খুবই পারফেক্ট আছে। এভাবে করে কেক বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, অথবা আপনারাও নিজেরাও খেতে পারেন। খেতে এত পরিমাণের মজার হয়, তাও আবার চুলায় তৈরি, ভাবা যায়। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে যদি এভাবে পারফেক্ট নরম তুলতুলে কেক বানানো যায় তাহলে আর কি লাগে, তাও আবার চুলায় তৈরি, ভাবা যায়। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর কেকটা দেখে তো আমার মন প্রাণ একদম জুড়িয়ে গেছে, আর বাচ্চা থেকে শুরু করে এত বেশি পছন্দ করেছে সবাই, অনেক মজা হয়েছিল।